হযরত জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাইহি একক তো জামাত ছুটে যাবার কারণে তিনি পাগলের মতো দৌড়াইতেছিলেন, এদিক সেদিক ছুটাফেরা করতেছিলেন। যদি এর পথের মধ্যে একটা মানুষ পাইয়া যায়, অন্তত তাকে নিয়ে আমি জামাতে নামাজটা আদায় করব। হানাফি মাযহাব মতে জামাত পূর্ণ হওয়ার জন্য তিনজন মানুষ হইলেও যথেষ্ট হয়। জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাইহি এবার একজন মানুষের জন্য ওই দিক সেদিক ছুটাফেরা করতেছেন, যার সাথেই দেখা হয় তাকেই জিজ্ঞাসা করে নামাজ পড়ছনি। এমনি রাস্তার মধ্যে এক কাঠুরি রাস্তা দেয়া যায়, হযরত জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাইহি তাকে ডাকিয়া জিজ্ঞাসা করে, এ কাঠুরি, তুমি কি নামাজ আদায় করছো নাকি? কাঠুরি বলে, না, আমি নামাজ আদায় করি নাই। জুন্নুন মিসরী ডাক দিয়া কয়, তাহলে কি নামাজটা পড়বা না, আদায় করবা না? বলে, হ্যাঁ নামাজ আদায় করব বাড়িতে যায়া। বলে, এ কাঠুরি, যদি আমরা নামাজটা জামাতের মধ্যে পড়া নেই দুইজনে মিলা কেমন হয়? কাঠুরি বলে, অতি উত্তম হয়, ভালো হয়। এবার জুন্নুন মিসরী বলে, তাইলে তোমার মাথার বোঝাটা নামাও, লাকড়িগুলো নামাও। মাথা থেকে লাকড়িগুলো নামাইয়া দিছে। এবার জুন্নুন মিসরী রহমাতুল্লাহ আলাই কাঠুরিকে বলতেছে, কাঠুরি তুমি ইমামতি করো, আমি তোমার পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করব। কাঠুরি ইমামতি করতে রাজি না, কিন্তু তাকে তারপরেও নাম ইমামতি করতে দেওয়া হয়েছে। সে এবার ইমামতি করতে শুরু করে দিছে। সুবহানাল্লাহ। আগের জামানার কাঠুরিরাও ইমামতি করতে পারত, ইমামতি করার যোগ্যতা তাদের ছিল। আর আমাদের জামানার বড় বড় শিক্ষিত মানুষগুলো পর্যন্ত ইমামতি দূরের কথা, কালেমাটা পর্যন্ত শুদ্ধ করে পড়তে জানে না। কি কোন কথা ঠিক কিনা? বড় বড় শিক্ষিত মানুষ সরকারি কর্মকর্তা হয়ে গেছে, লাখ লাখ টাকা বেতন হয়ে গেছে, ডিগ্রির কোনো অভাব নাই। বাবার জানাজাতে খাড়াইছে, জানাজাতে দাঁড়াইয়া কেমনে করে জানাজায় দাঁড়াইতে হবে এটাও ঝেড়ে জানে না, অথচ বড় শিল্পপতি হইয়া গেছে, বড় অফিসার হয়ে গেছে। আগেকার কাঠুরিরা গরিব মানুষ ছিল, তবুও তারা ইমাম হওয়ার যোগ্য ছিল। কিন্তু আমাদের জামানার মানুষ শিক্ষার কোনো অভাব নাই, দীক্ষার কোনো অভাব নাই। উঁচু শিক্ষা অর্জন করতে করতে আলমারি সার্টিফিকেট দিয়া বইরা ফেলছে, এখনো দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে, কালেমাটা পর্যন্ত শুদ্ধ করে বলতে জানে না। আছে না না এমন মানুষ? জুন্নুন মিসরী রহমতুল্লাহ আলাই কাঠুরিকে দাঁড় করাইয়া দিলেন, কাঠুরি নামাজ আদায় করো। কাঠুরি যখন নামাজ আদায় করতে শুরু করলো, কাঠুরি নামাজের মধ্যে দাঁড়াইছে, আল্লাহু আকবার বলে এবার সূরা ফাতিহা তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আবার তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আবার তিলাওয়াত করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জুন্নুন মিসরি পিছনে দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবে, কাঠুরি মনে হয় তার কেরাত ভুইলা গেছে, এজন্য বারবার এক আয়াত পড়তেছে। জুন্নুন মিসরির পিছন থেকে তাকে লুকমা দেয়, এরপরে আয়াত বইলা দেয় আর রহমানির রহিম। কিন্তু কাঠুরি তার লুকমা নেয় না, কাঠুরি তার মতো করেই পড়তে আসে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এভাবে পড়তে পড়তে আটবার দশবার পড়ে ফেলছে। চোখের পানি ছাইরা কান দিয়া বলে, ও হুজুর, আমি বড় গুনাহগার। জুন্নুন মিসরি ডাক দিয়া কয়, কাঠুরি, গুনাহ তো আমিও করি, তাই কি নামাজ এভাবে পড়েনি? এটা কি নামাজ পড়ার নিয়ম? কাঠুরি ডাক দেয়া কয়, হুজুর, আমি অনেক বেশি গুনাহ কইরা ফেলছি, এজন্য নামাজ আমি এমনে পড়ি। বলে, গুনাহ তুমি কি করছো, কেমনে নামাজ, এটা কোনো নামাজ নেই। বলে, হুজুর, আমি অনেক দিন আগে এক পীর সাহেবের কাছে বায়াত হয়েছিলাম, মুরিদ হয়েছিলাম। পীর সাহেব আমারে বলে দিছিল, মানুষ যখন নামাজ আদায় করে, বান্দা যখন নামাজ আদায় করে, সে যখন নামাজে দাঁড়ায় দাঁড়ায়া সূরা ফাতিহা তিলাওয়াত করে, তার প্রত্যেকটা আয়াতের সাথে সাথে আল্লাহ তাআলা তার জবাব দেয়া দেয়। সে যখন একটা আয়াত তিলাওয়াত করে আল্লাহ জবাব দেয়, সে যখন আরেকটা আয়াত তিলাওয়াত করে আল্লাহ তাআলা সেখানেও জবাব দেয়। এই কথা শুনছিলাম, আমি তো অনেক বেশি গুনাহ করে ফেলছি, জমিনের নিচে, জমিনের উপরে, আসমানের নিচে আমার চেয়ে বড় গুনাহগার আর নাই, যার কারণে আল্লাহ তাআলা আমার উপর রাগ হইয়া রইছেন। আল্লাহকে যখন আমি একবার ডাকি আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না, দুইবার যখন ডাকি আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না। এজন্য যতক্ষণ পর্যন্ত আল্লাহ সাড়া না দেন ততক্ষণ পর্যন্ত আমি একটা আয়াত বারবার তিলাওয়াত করতে থাকি, বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ উত্তর না দেয় যে হামিদানি আব্দি, বান্দা বলো আমি আসি, ততক্ষণ পর্যন্ত আমি ওই আয়াত তিলাওয়াত করতেই থাকি। আবার যখন বলি আর রহমানির রহিম, আল্লাহ যতক্ষণ পর্যন্ত হামিদানি আব্দি না বলে ততক্ষণ পর্যন্ত আমি এই আয়াত পড়তেই থাকি। আবার যখন আমি এরপরের আয়াত বলি, আল্লাহ যতক্ষণ পর্যন্ত উত্তর না দেয় ততক্ষণ পর্যন্ত আমি আয়াত তিলাওয়াত করতেই থাকি। বেশি গুনাহ হওয়ার কারণে একবার ডাকলে আল্লাহ শুনেন না, বারবার আমি ডাকি যাতে আল্লাহ শুনেন। যখন আল্লাহ শুনেন তখন আমি পরের আয়াত পড়ি, আর আগ পর্যন্ত পড়ি না। সুবহানাল্লাহ, জোরে কন না। এটা ছিল কাঠুরি। জুন্নুন মিসরি ডাক দিয়া বলে, কাঠুরি, এরকম নামাজ তুমি কতদিন যাবত পড়ো? কাঠুরি বলে, হুজুর, এ নামাজ আমি আজ থেকে বিশ বছর ধরে পড়ি। আমার বিশ বছরের মধ্যে এমন এক রাকাত নামাজও যায় নাই যে নামাজের মধ্যে আমি সূরা তিলাওয়াত করছি আর আল্লাহ সাড়া দেয় নাই।